সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায়ের যে তোমাদের কত পেজ, 115 পেজের যে সেতুর সমস্যার সমাধান, এই সেতুর সমস্যার সমাধানটার বিস্তারিত আলোচনা নিয়ে চলে আসলাম। তো তোমরা যারা যারা আমার গত ভিডিওটা দেখো নাই তাদেরকে সেই ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ এই যে সেতুর যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু গত ভিডিও থেকে শুরু হয়েছিল, আজকে এই সমস্যাটা শেষ হবে ইনশাল্লাহ। তো শুরুতে আমরা হচ্ছে একটু দেখি সেতুর সমস্যাটা আসলে কি, সেতুর কোন সমস্যাটার সমাধানটা আমরা করতেছি। তাহলে তার জন্য আমাদের হচ্ছে আগে এই যে 114 পৃষ্ঠার এই যে 3 নাম্বার, এইটা একটু আবারও দেখাইতে হবে। এটা কিন্তু আমি গত ভিডিওতে একদম সুন্দর করে আমি কিন্তু দেখাই দিয়েছিলাম তোমাদেরকে, যারা যারা সেটা দেখো নাই সেই ভিডিওটা একটু দেখে নাও। তো তারপরেও আমি আজকে একটু যারা যারা গত ভিডিওটা দেখো নাই তাদের জন্য আমি আজকে একটু হচ্ছে শর্টকাটে অল্প করে একটু আলোচনা করে দিচ্ছি। তো কি বলছে এখানে, সেতু দোকান থেকে 18 টাকায় দুটি ইরেজার এবং একটি পেন্সিল ক্রয় করে, 18 টাকায় দুটি ইরেজার। তাহলে আমরা শুরুতেই হচ্ছে যেটা ধরে নিব হচ্ছে যে ইরেজারটাকে আমরা ধরে নিব হচ্ছে, ইরেজারের দাম ধরে নিব হচ্ছে এক্স টাকা, আর পেন্সিলের দামটাকে ধরে নিব আমরা ওয়াই টাকা। হ্যাঁ, এটা আমরা গত ভিডিওতে কিন্তু একদম শেষের দিকে বিস্তারিত আলোচনা করেছিলাম, একদম বিস্তারিতটা চাইলে তোমরা গত ভিডিওটাতে যাইতে পারো। তাহলে ইরেজারটাকে ধরে নিলাম এক্স টাকা এবং পেন্সিলটাকে ধরে নিলাম ওয়াই টাকা। তাহলে এখন কথা হচ্ছে কোনটির মূল্য কত, দোকানদার তাকে বলেনি, তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে। এখন কথা হচ্ছে সে যেহেতু দুইটি ইরেজার কিনছে, একটা ইরেজারের মূল্য তো এক্স টাকা, তাহলে দুইটি ইরেজারের মূল্য কত হবে 2x টাকা, আর একটা পেন্সিলের মূল্য ওয়াই টাকা, তাহলে সাথে একটা পেন্সিলই কিনছে, তাহলে এই যে 2x plus এটার সাথে ওয়াই যদি যোগ করে দেই, দুইটার যোগফল কত আমাকে বলছে যে 18 টাকায় কিন্তু সে কিনছে। সো এই যে দুইটা পেন্সিল, দুইটা ইরেজার এবং একটা পেন্সিল, দুইটাকে যদি যোগ করে দিই আমি কিন্তু এটার রেজাল্টটা পেয়ে যাব 18 টাকা। এটা হচ্ছে আমাদের এইটার প্রাথমিক একটা সমাধান। এখন কথা হচ্ছে যে কোনটির মূল্য কত হতে পারে এটা আমাকে একটু বের করতে বলছে, কোনটির মূল্য কত। এবং আমি কিন্তু এই কথাগুলোও কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছিলাম যে আচ্ছা ধরো এখানে যদি এক্স এর দাম, এক্স এর মান আমি যদি ধরি 60 টাকা, মানে একটা পেন্সিলের ইরেজারের দাম যদি আমি 60 টাকা হিসাব করি তাহলে এটা কত হবে, 7 দুগুণে 14 টাকা, আর তখন আমি একটা পেন্সিলের মূল্য বলতে পারবো কত টাকা, 4 টাকা, মানে মিলে 18 টাকা। কিন্তু এটা তো 60 টাকা না হয় 6 টাকাও হতে পারে, তখন কি হবে, 6 দুগুণে 12 টাকা, তখন এটার দাম হবে আবার 6 টাকা, তাহলে আলটিমেটলি 18 টাকা। এটার দাম তো আমাদের 5 টাকা করেও হতে পারে, এক্স এর মূল্য, এক্স এর যে মানটা, মানে ইরেজারের যে দাম 5 টাকা করেও তো হইতে পারে, এক্স এর মান যে কোনো কিছু হইতে পারে। তো ইরেজারের দাম যদি 5 টাকা করে হয় তখন এটা কত হয়ে যাবে, 5 দুগুণে 10 টাকা, আর এটা হয়ে যাবে তখন 8 টাকা। তাহলে আলটিমেটলি আসলে এটার রেজাল্টটা কত, এটার মানটা কত, সেটা কিন্তু আমি জানি না, আমরা জানি না এটার মানটা কত। তো সেই জন্যই কিন্তু আমাদের যে সেতু সমস্যায় পড়ে গেছে যেটা কত টাকায় আসলে কোনটার দাম কত এটা বের করতে হইলে আমাদের বিশাল সমস্যা। এই জন্য আমাদের এটা কিন্তু আলাদা আলাদা করে হিসাব করে বের করতে হবে। তাহলে আসলে এই কথাগুলাই কিন্তু এখানে এই যে বলে দিছে, আমরা যেই কথাটা একটু আগে বলছি যে 2x plus y is equal 18, এটা হচ্ছে আমাদের এক নং সমাধান। এখন এবার 5.2 এর মতো একটি ছক তৈরি করে এক্স ও ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষের সত্যতা যাচাই করি। তাহলে এই যে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, যে এক্স এর মান যদি আমি 1 ধরে নেই, এক্স এর মান যদি আমি 1 ধরে নেই, তাহলে কত ছিল এখানে 2x plus Y, এই যে দেখো বাম পক্ষ 2x plus Y এর মান 2x, তাহলে এক্স এর মান ধরছি ওয়াই 1, তাহলে এটা কত হবে 2 গুণ 1, তার মানে 2 একে কত 2। তাহলে আলটিমেটলি আমার এদিক দিয়ে 18 মেলানোর জন্য এনে কত যোগ করতে হবে বলতো? এনে তো 2 একে 2 হইলো, 18 মেলানোর জন্য আমার এখানে কিন্তু 16 নিতে হবে। সো আমাদের এই 18 মিলতেছে। ওকে, বাম পক্ষ হচ্ছে, তাহলে আমি যদি এক্স এর মানটা 1 নেই, এটা যদি ওয়াই এর মানটা 16 নেই, তাহলে কিন্তু আমাদের এই ডান পক্ষের 18টা কিন্তু মিলে। মানে এক্স এর মান যদি 2 নেই আর ওয়াই এর মান যদি 14 নেই, তাহলে কত হয়? এই যে 2 দুগুণে 4 এবং এরপরে আছে যেটা আমাদের 4 যোগ 14, মানে কিন্তু এখানে কিন্তু আমাদের আবার 18 হয়েছে, মিলে গেছে। এক্স এর মান যদি 3 নেই এবং এটা যদি 12 নেই, কত হয়ে যায় 2 গুণ 3 এবং এখানে হচ্ছে 12, তাহলে 3 দুগুণে কত 6 যোগ হচ্ছে 12, তার মানে এখানেও কিন্তু 18 আমাদের মিলতেছে। এক্স এর মান যদি 4 নেই আর এটা যদি 10 নেই, তাহলে কত 4 দুগুণে 8 যোগ 10, তার মানে হচ্ছে 18। তাহলে দেখো এখানে আসলে এক্স এর মান মানে হচ্ছে ইরেজার, এক্স মানে হচ্ছে কি, এক্স মানে হচ্ছে ইরেজার, আর এটা হচ্ছে ওয়াই এর মান হচ্ছে পেন্সিল। তাহলে দেখো এখানে এক্স এর মান 1 2 3 4 বিভিন্ন কিছু হতে পারে, ওয়াই এর মানও কিন্তু 16 14 12 10 আরো অনেক কিছু হতে পারে, নিচে আমরা ডট ডট দিয়ে দেখাই দিছি। তাহলে কথা হলো আলটিমেটলি এটার দামটা কত, এটা তাহলে জানার জন্য আমাদের কিন্তু আরো অনেক কিছু তথ্য লাগবে। তাহলে দেখা যাচ্ছে এক্স ও ওয়াই এর এই যে যে কথাগুলা দেখা যাচ্ছে এক্স ও ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ ও ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান আছে। সমাধানগুলো হলো 1 16, মানে এক্স এর মান এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, 1 16 2 14 3 12 4 10। এর অর্থ হলো একটি ইরেজার একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকভাবেই হতে পারে, কিন্তু তা কি করে সম্ভব? সমাধান সমস্যাটি আরো গভীরভাবে বিশ্লেষণের জন্য সে ওই দোকান থেকে পুনরায় একটি ইরেজার ও দুটি পেন্সিল ক্রয় করে। তাহলে এই যে এখন কিন্তু বিষয়টা আবার দেখো, পুনরায় সে কি করছে, একটি ইরেজার কিনছে, তাহলে একটি ইরেজার মানে হচ্ছে এক্স আর দুইটা পেন্সিল তার মানে হচ্ছে 2y, ঠিক আছে। একটি ইরেজার মানে হচ্ছে এক্স আর দুইটা পেন্সিল তার মানে হচ্ছে 2y ক্রয় করে এবার দোকানদার তার কাছ থেকে 24 টাকা নেয়। এই যে দেখো, তাহলে এখন কিন্তু দোকানদার তার কাছ থেকে নিচে কত টাকা, 24 টাকা। সেহেতু পূর্বের মতো একটি ইরেজারের মূল্য এক্স টাকা এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে সমস্যাটি বিশ্লেষণ করে দুই চলক বিশিষ্ট এই যে x plus 2y is equal 24, কেবল আমি যে এটা দিলাম এরকম সমীকরণটি পেল। তারপর নিচের ছকটি তৈরি করে এক্স ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটি বাম পক্ষ ডান পক্ষ সত্যতা যাচাই করলো। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এই যে এখানে বইয়ে কিন্তু একটু ভুল দেওয়া আছে, এখানে 2x plus Y হবে না, এখানে হবে হচ্ছে আমাদের x plus 2y। হ্যাঁ, এখানে বইয়ে ভুল এটা। তাহলে এরপরে এখানে এক্স এর মানটা আমি 1 নিলাম, ওয়াই এর মানটা আমরা নিয়ে নিলাম কত, ওয়াই এর মানটা আমরা নিয়ে নিলাম হচ্ছে 11.5, মানে 11.5। তাহলে কি হয়, এই যে দেখো 1 যোগ 2 গুণ 11.5, তার মানে হচ্ছে কত, 2 গুণ 11.5 মানে হচ্ছে 23, 23 যোগ 1, তার মানে হচ্ছে আমাদের 24 মিলতেছে। এরপরে এখানে এটার মান নিলাম 2, এরপরে হচ্ছে আমরা ওয়াই এর মান নিলাম 11, তাহলে কত হয় 2, আর এই যে 11 দুগুণে 22 যোগ 2 24 মিলতেছে। এটা নিলাম 3, এটা নিলাম 10.5, এটা নিলাম 4, এটা নিলাম 10। তাহলে দেখো বিভিন্নভাবে কিন্তু দাম হইতে পারে। সে দ্বিতীয়বারও কিন্তু বুঝতে পারলো না, দ্বিতীয়বারও সে বুঝতে পারলো না যে তাহলে এখানে কি এই যে এক্স, এক্স তো হচ্ছে আমরা কি বলছি, এক্স হচ্ছে ইরেজার আর এখানে হচ্ছে কি পেন্সিল। তাহলে সে দ্বিতীয়বার এগুলো কেনার পরেও কিন্তু সে বুঝতে পারলো না যে আসলে এটার দামটা কত। একবার দেখা যেতেছে কি ইরেজারের দাম 1 টাকা, তখন এটার দাম হয়ে যায় 11.5 টাকা, এটা 2 টাকা, এটা হয়ে যায় 11 টাকা। তো কি যন্ত্রণা, কি অদ্ভুত যন্ত্রণায় সে পড়লো, ঠিক আছে, সে কিন্তু একটা মারাত্মক যন্ত্রণায় পড়ে গেছে। তাহলে এখন কথা হচ্ছে যে আসলে আলটিমেটলি এগুলোর দামগুলো কত। তোমাদেরকে আমি একটা শর্টকাট শিখাই দিচ্ছি, গ্রাফের মাধ্যমে আমি সমাধানটা দেখাই দিব, তবে একটা শর্টকাট শিখাই দিচ্ছি। শর্টকাটটা হচ্ছে তোমরা দেখবা যে কোন মানগুলা সেম হয়, মানে সমীকরণ তো দুইটা ছিল তাই না, একটা সমীকরণ হচ্ছে এই যে x plus 2y, এটা একটা সমীকরণ, আর একটা হচ্ছে 2x plus y। তোমরা যে কাজটা করবা দেখবা যে কোন মানগুলা সেম আসে, এক্স এবং ওয়াই এর মান সেম আসে। দেখো উপরেও কিন্তু, উপরের যে ছকটা, উপরের ছকেও কিন্তু আমাদের একটা এই যে দেখো এখানে, এখানে কিন্তু একটা যে 4 এবং 10, মানে এক্স এর মান 4 ওয়াই এর মান 10 ছিল। নিচে এসে দেখবা এরকম মিলে যায় কিনা উপরের ছকের কোনোটার সাথে। দেখো তো যে 1 11.5 এগুলো ছিল না, কিন্তু এই যে দেখো তো এই যে এখানে কিন্তু একটা মিলে গেছে, এই যে 4 এবং 10, মানে এক্স এর মান 4 ওয়াই এর মান 10। যদি কোনোটা মিলে যায়, এটা তোমাদের জন্য শর্টকাট সিক্রেট টিপস, যদি কোনোটা মিলে যায় তার মানে বুঝে নিবা ওইটাই আসলে উত্তর। কোনোটা যদি মিলে যায় ওটা ছাড়া আর কোনোটা মিলবে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে টিপসটা শিখিয়ে দিলাম। এখন আমি তোমাদেরকে হচ্ছে ওই গ্রাফটা দেখাই দেবো, গ্রাফটা কিভাবে আঁকতে হবে এটা আমি দেখাই দেবো, সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছি যে এক্ষেত্রেও দেখা যাচ্ছে এক্স ও ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ ও ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান আছে। সমাধানগুলো হলো 1 11.5, 2 11, 3 10.5, 4 10। এর মানে এবারও একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকগুলো হতে পারে। সে তো এ ব্যাপারে তার শিক্ষকের সাথে পরামর্শ করলো। তো শিক্ষক কিন্তু সর্বশেষে তাকে বলছে যে তুমি কিন্তু একটি বিন্দুতে ছেদ করে, যদি কোনো একটি বিন্দুতে সরলরেখা দুটি ছেদ করে তবে জানবে ওই বিন্দুর এক্স ওয়াই এর মানই হবে তোমার কাঙ্ক্ষিত সমাধান। আমি আর এটুকু পড়লাম না, এটুকু তোমরা নিজেরা একটু পড়ে নিবা।
তাহলে এখন শিক্ষকের পরামর্শ অনুসারে সেতু প্রথমে 5.3-এর মতো একটি ছক কাগজে সরলরেখা, এই যে 5.3 কোনটা, 5.3 হচ্ছে এই যে আমাদের এই যে এটা এখানে যে ছক কাগজটা এটা, ঠিক আছে। ছক কাগজে সে এক করলো, অঙ্কন অনুসারে সরলরেখা দুইটি যেই বিন্দুতে ছেদ করছে, এই যে 4 10 যেখানে ছেদ করছে সেইটাই হচ্ছে আমাদের যে দাম। তাহলে x is equal 4 y is equal 10। আসলে কি এই যে x এর যে মান 4, এটা তো ওইখানে আমার আগের সমীকরণটাতেও ছিল, এই সমীকরণটাতেও আছে, তার মানে এর এই বিন্দুতে ছেদ করবে, এটা আমরা জানি। সে তো বুঝতে পারে একটি ইরেজারের মূল্য 4 টাকা এবং একটি পেন্সিলের মূল্য 10 টাকা। আমরা কিন্তু এটা শিওর হয়ে গেলাম। তাহলে এর মাধ্যমে কিন্তু আমাদের এই যে সমাধানটা পেয়ে গেছি। এখন আমি জাস্ট গ্রাফটা বুঝাই দিয়ে তোমাদের আজকের এই ভিডিওটা শেষ করে দিব, ঠিক আছে। তাহলে এখন আমরা হচ্ছে আমাদের গ্রাফটাতে চলে যাচ্ছি। গ্রাফে আমরা ওই যে দুইটা ছকে যেই ভ্যালুগুলো বের করছিলাম সেই ভ্যালুগুলো জাস্ট বসায় দিব খুব সুন্দর করে, খুব কোনো সমস্যাই দেখি নাই আমি। তাহলে আসলে এই যে এখানে গ্রাফটা আছে, গ্রাফের মধ্যে আমি যে কাজটা করতেছি, এই যে প্রথমে যে এখানে যে রেখাটা দেখতে পাচ্ছি, এই যে এখানে যে রেখাটা আসছে, এখানে আমি হচ্ছে প্রথম যে সমীকরণটা এটা বসাবো। তাহলে দেখো আমরা ওইখান থেকে একটু ভ্যালুগুলো নিয়ে আসি, 1 16 2 14 3 12, আমরা এগুলো একটু লিখে নিই। এখানে 1 16, এরপরে আছে হচ্ছে 2 14, এরপরে আছে হচ্ছে কত 3 12, এরপরে আছে হচ্ছে 4 10, ঠিক আছে। এগুলা ভ্যালুগুলো আছে আমার। এই ভ্যালুগুলো আমি কি করবো, ছক কাগজে বসাই দিব এই যে রেখাটা। তাহলে আসো 1 16 যদি বসাই, কি বলছে এক অক্ষ বরাবর 5 ক্ষুদ্রতম বর্গ is equal 1 একক। এইগুলো আশা করি তোমরা জানো গ্রাফের যে খুব বেসিক। তাহলে দেখো আলটিমেটলি ফাইনালি আমরা হচ্ছে এই বিন্দুটা পাইছি যেটা হচ্ছে 1 16। এরপর হচ্ছে আমরা যেটা করব 2 14, তাহলে 2 এর জন্য আমরা কি করব, এই যে 2 14, তাহলে 2 এর জন্য আমরা কিন্তু আবার ডান দিকে মানে হচ্ছে প্রতি একের জন্য একসে কি বলছি ক্ষুদ্রতম 5 বর্গ সমান 1 একক। তাহলে 1 এই যে এই জায়গায় এসে আমাদের 2 হবে, এবং এই জায়গায় আসার পরে আমরা কি করবো আবার 14-র জন্য, টোটাল 14-র জন্য হচ্ছে আমরা 28 ঘর উপরে উঠবো। তাহলে এই যে 5 10 15 20 25 26 27 28, এই যে এই জায়গায় আসার পরে আমাদের 28 ঘর পেয়ে গেলাম। তো এইভাবে এইভাবে আমরা কিন্তু আমাদের সব বিন্দুগুলো এখানে বসায় দিছি। বসায় দেওয়ার পরে আমরা এই বিন্দুগুলোকে যোগ করে দিলাম। ওকে, তাহলে আমাদের প্রথম রেখাটা কিন্তু শেষ। এরপর আমরা আমাদের দ্বিতীয় রেখাটায় যাব। দ্বিতীয় রেখাটায় কি আছে এখানে, এই যে 1, এক্স এর মান হচ্ছে 1। তাহলে আমরা আবারও এই যে 1 যাব এখানে। এরপর হচ্ছে 11.5, 11.5-র জন্য আমরা কি বলছি, প্রতি একের জন্য আমরা 2 ঘর করে যাব। তাহলে 11-র জন্য যাব 22 ঘর, 11.5-র জন্য যাব 23 ঘর। তাহলে এই জায়গায় আসলাম, প্রথমে এই জায়গায় আসলাম, আমরা কিন্তু এখন এই নতুন 5 এই ছকে চলে আসছি, 23 ঘর যাবো। তাহলে এই যে 5 10 15 20 21 22 23, এই যে এই জায়গা পর্যন্ত। তাহলে দেখো এই বিন্দুটা হচ্ছে কি আমাদের 1 11.5 বিন্দু। এরপর একটা সেম ভাবে 2, 2 এর জন্য যাবো 10 ঘর, এই যে 1, এই যে 2, এরপরে 10 11-র জন্য যাবো 22, 5 10 15 20, এই যে 22। এইভাবে কিন্তু বিন্দুগুলো আমরা দিয়ে দিলাম। এরপরে এটাও যোগ করে দিলাম। তাহলে এখন আমরা দেখবো বিন্দুটা ছেদ করছে কোথায়। এই যে বিন্দুটা কিন্তু ছেদ করছে এই যে এখানে, ঠিক আছে, এই যে বিন্দুটাতে কিন্তু আমাদের বিন্দুটা ছেদ করছে। যেই বিন্দুতে এই দুইটা রেখা ছেদ করলো এই বিন্দুটাই হচ্ছে আমাদের সমাধান। সো ছেদ করছে হচ্ছে 4 10 এই বিন্দুতে, তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধানটা, ঠিক আছে। গ্রাফ আশা করি তোমরা সবাই খুব ভালো করেই পারো। তোমাদের এখানে আসলে একটু বইয়ে এই যে 5 ক্ষুদ্রতম বর্গ, 1 ক্ষুদ্রতম বর্গ এরকম একটু ভেজাল করে ধরছে, তো তোমাদের এই জন্য হয়তো একটু ঝামেলা মনে হতে পারে। যাই হোক, তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটির মূল আলোচনা। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করবো ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবে এবং সকল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।